নবীনগরে জমকালো আয়োজনে ইউনিয়ন বিএনপির অস্থায়ী শাখা অফিস উদ্বোধন।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের ২১ নং কাইতলা উত্তর ইউনিয়ন বিএনপির অস্থায়ী শাখা অফিস আনুষ্ঠানিকভাবে কেক কাটার মধ্য দিয়ে শুভ উদ্বোধন করা হয়। ৬ জুলাই রবিবার বাদ আসর নারুই ব্রাহ্মণহাতা বাজারের সগির ভুইয়া মার্কেটের দোতলায় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে অফিস উদ্বোধন করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, নবীনগর উপজেলা বিএনপির সভাপতি, আসছে মহান জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী প্রবীণ রাজনীতিবিদ অ্যাডভোকেট m a mannan. তিনি কেক কেটে অফিসের শুভ উদ্বোধন ঘোষণা করেন এবং উপস্থিত সকল নেতাকর্মীদের কেক খাইয়ে দেন। অফিস উদ্বোধন শেষে নারুই ব্রাহ্মণহাতা বাজার প্রাঙ্গণে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন অ্যাডভোকেট m a mannan. শুরুতেই পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন যুবদল নেতা জয়নাল আবেদিন। কাইতলা উত্তর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম খন্দকারের সঞ্চালনায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপি সভাপতি দেলোয়ার হোসেন দুলাল। আলোচনা সভায় বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, ইউনিয়ন বিএনপি নেতা মহসিন মাস্টার, কারা নির্যাতিত যুবদল নেতা কবির হোসেন সহ আরও অনেকে। আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা শ্রম বিষয়ক সম্পাদক জাবেদুল ইসলাম জাবেদ, পৌর বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস আলী, যুবদল সভাপতি প্রার্থী মঞ্জুরুল আলম, সাবেক যুবদল নেতা ইফতেখার খান মামুন, আসাদুজ্জামান বিপ্লব, মৎস্যজীবী দল নেতা সৈয়দ খালেদ হোসেন, শফিকুল ইসলাম শফু, কাজী রহমাতুল্লাহ, কামরুল ইসলাম, আবু সাহেল জামাল চৌধুরী, তাজুল ইসলাম, হুমায়ুন কবির, যুবদল নেতা নাসিরুদ্দিন, শাহ আলম, ছাত্রদল নেতা সাজ্জাদ ইউনুস সহ উপজেলা বিএনপি, পৌর বিএনপি, ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট m a mannan বলেন, আমার নেতা তারেক রহমানের নির্দেশে বিগত ১৬টি বছর সারা বাংলাদেশের ন্যায় নবীনগর উপজেলা বিএনপিকে সুসংগঠিত রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করেছি। উপস্থিত সকলকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, আপনারা বিগত দিনে আমার পাশে ছিলেন। আমি আশা করছি সবসময় আমার পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। আপনারা আমার পাশে থাকলে, আমার জন্য দোয়া করলে আগামী মহান জাতীয় সংসদ নির্বাচনে আমার নেতা জনাব তারেক রহমান আমাকে ধানের শীষ প্রতীক দিয়ে মূল্যায়ন করবে বলে আমি আশাবাদী।